হ্যালো ফ্রেন্ডস, আপনাদের চ্যানেল HelpforEducation channel. বন্ধুরা, West Bengal Central School Service Commission থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। দেখুন, টেট দু হাজার এগারো সার্টিফিকেট যারা রিভ্যালিডেশন করার জন্য, লাইফ টাইম রিভ্যালিডেশন করার জন্য যারা জমা দিয়েছিলেন তাদের জন্য এই নোটিশটি। তো দেখুন, টেট রিভ্যালিডেশন সার্টিফিকেট বিতরণ নোটিশ প্রকাশিত হয়ে গেল। সেই বিতরণ কবে থেকে হবে এবং সঙ্গে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলের মাধ্যমে শিক্ষক সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো আমরা এখন দেখাবো আপনাদেরকে যে নোটিশটি প্রকাশিত হয়েছে আজকে। দেখুন, লেখা আছে distribution of revalidated TET certificate of R S S C Southern region. বন্ধুরা, সমস্ত রিজনের জন্য কিন্তু প্রকাশিত হয়নি, আস্তে আস্তে করে সমস্ত রিজনের জন্য প্রকাশিত হয়ে যাবে। আজকে সাউদার্ন রিজন প্রকাশিত হয়েছে। Candidates are informed that the TET certificates with life time validation of this southern region will be distributed as per the following schedule. তো দেখুন, নিচের টাইম টেবিল অনুযায়ী দেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, অনেকেই যে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের অফিসে জমা দিয়েছেন, আবার অনেকেই নিজ নিজ রিজনাল অফিসে জমা দিয়েছেন। কেউ সাউদার্ন রিজনে জমা দিয়েছেন, কেউ আবার সেন্ট্রাল কমিশন যে সেন্ট্রাল অফিস সেখানে গিয়ে জমা দিয়েছেন। তো তাদের জন্য কিন্তু সেই এই নোটিশে কিন্তু বলা আছে, তাদেরও সেই ডেটে আপনার নির্দিষ্ট ডেটে কিন্তু আপনাকে সেই রিভ্যালিডেশন সার্টিফিকেটটি দিয়ে দেবে। তো দেখুন, সাতই মার্চ থেকে শুরু হয়েছে, শুক্রবার সাতই মার্চ, সময়টা দিয়েছে এগারোটা থেকে চারটা পর্যন্ত। যারা সেন্ট্রাল সার্ভিস কমিশন যে অফিস, স্কুল সার্ভিস কমিশন অফিসে যারা আঠারো তারিখ, উনিশ, কুড়ি, একুশ জুন যারা জমা দিয়েছিলেন তাদেরকেও তাদেরকে সাতই মার্চ দেয়া দেওয়া হবে। দেখুন লেখা আছে, যারা আঠারো, উনিশ, কুড়ি এবং একুশ জুনে দু হাজার চব্বিশ যারা জমা দিয়েছিলেন সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন অফিসে, তাদেরকে সাতই মার্চ দেওয়া হবে। এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড জুলাই যারা সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের অফিসে জমা দিয়েছিলেন কলকাতায় গিয়ে, তাদেরকে দশই মার্চ সার্টিফিকেট দেওয়া হবে এগারোটা থেকে চারটা পর্যন্ত। আর এগারোই মার্চে কাদের ডেট দিয়েছে দেখুন, চার, পাঁচ, নয়, দশ, এগারো এবং বারোই জুলাই যারা tet certificate জমা দিয়েছিলেন তাদেরকে এগারোই মার্চ তাদেরকে এগারোই মার্চ সেই সার্টিফিকেটটি আবার রিভ্যালিডেশন করে দেওয়া হবে। বারোই মার্চ যেটা ডেট দিয়েছে, পনেরো, ষোলো, আঠারো এবং উনিশ জুলাই যারা সেন্ট্রাল স্কুল কমিশনের অফিসে জমা দিয়েছেন এবং পনেরো, ষোলো, আঠারো এবং উনিশ যারা সাউদার্ন রিজনে গিয়ে জমা দিয়েছেন তাদেরকে বারো তারিখে বারোই মার্চ থেকে তাদেরকে রিভ্যালিডেশন সার্টিফিকেট দেওয়া হবে বারো তারিখে। আর যারা একুশ বাইশ এবং তেইশ জুলাই সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের অফিসে, আর বাইশ এবং তেইশ জুলাই যারা সাউদার্ন রিজন মানে সাউদার্ন রিজনে জমা দিয়েছেন তাদেরকেও সতেরো তারিখে দেওয়া হবে, সতেরোই মার্চ। চব্বিশ পঁচিশ তারিখে যারা সাউদার্ন রিজন এবং central school central school service কমিশনের অফিসে জমা দিয়েছেন তাদেরকেও আঠারোই মার্চ দেওয়া হবে। আর উনিশ তারিখ যেটা ডেট দিয়েছে ছাব্বিশ এবং উনত্রিশে জুলাই যারা সেন্ট্রাল স্কুল কমিশন অফিস এবং সাউদার্ন রিজনে জমা দিয়েছেন তাদেরকে উনিশে মার্চ দেওয়া হবে। আর তিরিশ তারিখ এবং একত্রিশে জুলাই, তিরিশ একত্রিশ জুলাই যারা জমা দিয়েছেন সেন্ট্রাল স্কুল কমিশন অফিসে এবং সাউদার্ন রিজন তাদেরকে কুড়ি মার্চ এই ডিস্ট্রিবিউট সার্টিফিকেট দেওয়া হবে। তো দেখুন, সঙ্গে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে অবশ্যই আপনারা ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। দেখুন, candidates will bring their receipt copy of the submission of TET certificate. TET certification যেটা অরিজিনাল জমা দিয়েছেন সে সময় একটি রিসিপ্ট কপি যে দিয়েছে সেটি সঙ্গে নিয়ে যেতে হবে এবং টেট যে অ্যাডমিট কার্ডটি সেটি দু হাজার এগারো সালে সেই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। And any I D proof, voter card, I D card, Aadhaar card, এইসব একটি কোনো একটা সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তো অথবা যদি কেউ ক্যান্ডিডেট নিজে না যেতে পারেন তবুও অসুবিধা নেই, অথরাইজেশন একটা লেটার লাগবে, সেটাতে অবশ্যই সিগনেচার থাকবে এবং তার সঙ্গে একটা আইডি প্রুফ থাকবে, ক্যান্ডিডেটের একটা আইডি প্রুফ এবং যিনি অথরাইজ, যাকে অথরাইজ করছেন সেই ব্যক্তিরও একটা আইডি প্রুফ থাকবে এবং তার অবশ্যই ক্যান্ডিডেটের সিগনেচার থাকবে অথরাইজেশন লেটারে। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আরও অন্যান্য যে রিজনগুলি আছে, ইস্টার্ন রিজন বা ইস্ট রিজন যেগুলো সাউথ ইস্টার্ন রিজন, সেগুলি বের হলে আপনাকে অবশ্যই আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন খবরটি তাড়াতাড়ি। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, সবাই যাতে জানতে পারেন যে টেট সার্টিফিকেট কিন্তু রিভ্যালিডেশন জমা যারা দিয়েছেন তাদের জন্য রিভ্যালিডেশন সার্টিফিকেট হয়ে গেছে, তাদেরকে ডেট দিয়ে দিয়েছে, এই যে ডেট শিডিউল সেই শিডিউল অনুযায়ী সবাইকে দেওয়া হবে। তো ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, যারা বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you.